নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছেন, আপনাদের প্রত্যেকের একটি কম্পালসারি পেপার রয়েছে SEC 11। অর্থাৎ আপনারা যদি বাংলা, ইংরেজি, ইতিহাস, এডুকেশন, পল সায়েন্স, এছাড়া সোশিওলজি পড়াশোনা করেন, প্রত্যেকের কিন্তু একই প্রশ্ন হবে। সেক্ষেত্রে কিন্তু SEC, SEBG, SEHI এরকম করে নামটা পরিবর্তন হয়ে যাবে। তো আমি আলোচনা করছি SEC 11 semester 3, যেটা আপনাদের ICT in education পেপারটি রয়েছে, সেটা সাজেশান নিয়ে আলোচনা করব বা লাস্ট মিনিট সাজেশান বা ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন। আমাকে বেশ কতগুলি স্টুডেন্ট আমাদের কমেন্ট করেছিল যে এই পেপারের কতগুলি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিতে, তো আমরা সেটাকে তৈরি করেছি। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টে লাস্ট মিনিট সাজেশান বা আপনারা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো চাইছেন। আপনারা নাম্বার প্যাটার্ন দেখতে পাচ্ছেন, এর মধ্যে 10 মার্কের আপনাদেরকে দুটি প্রশ্ন লিখতে হবে, অর্থাৎ 20 মার্কের। এছাড়া 6 মার্কে 3টি প্রশ্ন লিখতে হবে, টোটাল 18 মার্কের, এবং 3 মার্কে 4টি প্রশ্ন লিখতে হবে, টোটাল 12 মার্কের। এই হবে আপনাদের 50 মার্কের রিটিন এক্সাম বা লিখিত পরীক্ষা। প্রথমে আমি আলোচনা করছি 3 মার্ক এবং 6 মার্কের কতগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রথম যে প্রশ্ন রয়েছে, আইসিটি সংজ্ঞা লেখো বা আইসিটি বলতে কি বোঝো। নাম্বার 2, FOSS কি, উদাহরণ দাও। এখানে একটি এক্সট্রা ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া হয়েছে, সফটওয়্যার কাকে বলে, এর কাজ কি। Number 3, web 1.0 and web 2.0 কি। নাম্বার 4, OER এর বৈশিষ্ট্য উল্লেখ করো। নাম্বার 5, শিক্ষা ব্যবস্থায় আইসিটির তাৎপর্য বর্ণনা করো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 6, একটি কার্যকরী শিক্ষার পরিবেশ কি। নাম্বার 7, শিক্ষায় বহুল ব্যবহৃত আইসিটি টুলের কয়েকটি উদাহরণ, কয়েকটি আইসিটি টুল আপনাকে টুলের নাম লিখতে হবে, ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 8, শিক্ষার্থীদের সাথে সংযোগ স্থাপনের জন্য সরঞ্জাম এবং প্রযুক্তিগুলি কি কি। নাম্বার 9, ওয়েব এগ্রিগেটর কি, ওয়েব এগ্রিগেটর কি। নাম্বার 10, আইসিটি টুলের সুবিধা ও অসুবিধাগুলি লেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নাম্বার 11, প্রাথমিক বিদ্যালয় বা প্রাথমিক শিক্ষাক্ষেত্রের জন্য আইসিটির সরঞ্জামগুলি কি কি। নাম্বার 12, টিচিং লার্নিং মূল্যায়নে আইসিটির ব্যবহার করার জন্য প্রয়োজনীয় কম্পিউটার সফটওয়্যারের গুলির নাম লিখতে হবে। নেক্সট আমরা দেখে নেব কতগুলি আমরা এক্সট্রা ইম্পর্টেন্ট প্রশ্ন দিয়েছি যারা বেশি করে যেতে চান, যেমন প্রোগ্রামিং ও সিস্টেম সফটওয়্যার বলতে কী বোঝো, নেক্সট হার্ডওয়্যার কি, অপারেটিং সিস্টেম কাকে বলে উদাহরণ দাও, নেক্সট অ্যাপ্লিকেশন সফটওয়্যার কাকে বলে, নেক্সট বুটিং বলতে কী বোঝো, নেক্সট ভাষা শিক্ষার ক্ষেত্রে উপযুক্ত আইসিটি সরঞ্জামগুলির বিবরণ দাও। এবার আমরা আলোচনা করব 10 মার্কের ইম্পর্টেন্ট প্রশ্ন, আইসিটি ব্যবহারের জন্য একজন শিক্ষকের কি কি দক্ষতা থাকা প্রয়োজন। নাম্বার 2, সফটওয়্যারের শ্রেণীবিভাগ করো বা শ্রেণীবিভাগ বিশ্লেষণ করো। নাম্বার থ্রি আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যে বিভিন্ন আইসিটি মূল্যায়ন টুলের শিক্ষা প্রতিষ্ঠান তাদের প্রয়োজনীয়তা শনাক্ত করো। নাম্বার 4, শিক্ষাক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য ওয়েব 2.0 টুলের প্রতিফলন আলোচনা করো। নাম্বার 5, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি, তথ্য যোগাযোগের প্রযুক্তির সুবিধা ও অসুবিধাগুলি লেখো। তো এই ছিল মোট আপনাদের যে SEC 11 সমস্ত সাবজেক্টের একটি কম্পালসারি পেপার সেকেন্ড ইয়ারে তাদের ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ সাজেকশান নিয়ে আমরা আলোচনা করলাম। এই প্রশ্নগুলো অবশ্যই আপনার খাতায় লিখে নিয়ে ভালো করে পড়াশোনা করুন, আপনাদের পরীক্ষা আরও খুব সুন্দর এবং ভালোভাবে হবে। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোন কোন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান বা প্রশ্নপত্র চাইছেন, কারণ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।